ছোট শহরে কাশেম নামে একটা ছেলে ছিল। ছেলেটি খুবই পরিশ্রমী, কিন্তু কখনোই সুখী ছিল না। সে সবসময় ভাবত, যত বেশি পরিশ্রম করব তত বেশি অর্থ উপার্জন করতে পারবো, আর তারপর আমি সুখী হব। সে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ করত, কিন্তু তার মন থেকে কখনোই একটা শান্তি সে পেত না। ঘর বাড়ি গয়নাগাটি যা কিছুই সে সংগ্রহ করেছিল তাতে তার মন ভরত না। সে সবসময় মনে করত সুখ কেবলমাত্র সম্পদে লুকানো। একদিন বিকেলে যখন কাশেম তার দোকানে কাজ করছিল, আকাশে মেঘ জমে আসতে থাকে। হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। কাশেম একটু বিরক্ত হয়ে দোকানের জানালা বন্ধ করতে গিয়েছিল, কিন্তু তখনই তার চোখে পড়ল।
একটি বৃদ্ধ ভিখারি ভিখারি যাচ্ছিল। সে বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। বৃদ্ধের মুখে কোনো অভিযোগ ছিল না। সে শুধু হাঁটছিল আর মৃদু গানের সুর গাইছিল। কাশেম মনে ভাবলো মনে মনে ভাবলো, কিভাবে এমন পরিস্থিতিতেও সে এত শান্ত থাকতে পারে? কাশেম নিজের খেয়ালে ভাবলো, বয়স বাড়লেই কি সবকিছু মেনে নেওয়া যায়? আমি তো এমন পরিস্থিতি মেনে নিতে পারি না। তবে সে কিছু বলল না, বরং দ্রুত নিজের কাজ শেষ করে বাড়ি চলে গেল। বাড়ি পৌঁছানোর পর কাশেম খেয়াল করলো তার ছোট বোন মলি খেলা করছে, আবার তার মা রান্না করছে হাসি মুখে। কাশেম মা এবং বোনের মুখের দিকে তাকিয়ে এক ধরনের শান্তি দেখল, যেটা তার নিজের মনের মধ্যে ছিল না। সে বলল, মা, তুমি সবসময় এত শান্ত কিভাবে থাকতে পারো? মা হাসতে হাসতে উত্তর দিল, শান্তি মানে সবকিছু পেয়ে যাওয়া নয়, শান্তি মানে যা কিছু আছে তার মধ্যে খুশি থাকা। আমরা যা পেয়েছি তাতেই সন্তুষ্ট থাকতে শিখেছি। খুশি থাকার জন্য তোমার কাছে সবকিছু থাকতে হবে না, কিন্তু তোমার মন শান্ত রাখতে হবে। কাশেম কিছুক্ষণ চুপ করে থেকে মনে মনে ভাবলো, তারপর মনে পড়ল সেই বৃদ্ধ ভিখারিকে, যে বৃষ্টিতে ভিজে গাইছিল। সে বুঝতে পারল, সত্যিকার সুখ কেবলমাত্র বাহ্যিক সম্পদে নয়। পরের দিন কাশেম বিকেলে দোকানে বসে কাজ করছিল। বাইরে তখনও বৃষ্টি ছিল, কিন্তু এবার তার মনে কোনো বিরক্তি ছিল না। তার চোখে এক নতুন দৃষ্টি ছিল, সন্তুষ্টি, শান্তি। সে বুঝতে পারল, সুখ কেবলমাত্র টাকা বা মাল সম্পদে নয়, বরং আমাদের মনের অবস্থায় রয়েছে। আর এই মনের শান্তিই আসল সম্পদ। কাশিমের জীবন তখন থেকে বদলে গেল। সে তার কাজ, তার পরিবার এবং তার ছোট ছোট সুখে মনোযোগী হতে শুরু করলো। অনেক কিছু অর্জনের পরেও তার জানালায় আর কোনো হতাশার মেঘ ছিল না, না মনে অশান্তি ছিল। আর তা ছিল সবচেয়ে মূল্যবান। তো এই গল্পটা আজকে অনেক আমাদের কিছু আমাদেরকে অনেক কিছু শেখালো আর কি। তো কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।